না রে, তোর জয় বাংলা টয় বাংলা কিছু দেখিনি তো, খালি পিচ্ছি না দেখলু কিরে লড়িচ্ছে কালো পরে আছে। না রে ভাই, আমি সিঁড়ি বিড়ি ট্যাবলেট টুবলেট কিছু খাইনি রে। এই টানা রোদের মধ্যে মানুষ যে কেমনে উল্লেখ আছে, আমি এই রোদের ভয়েতে তিন দিন ধরে এই পানির মধ্যে এসে বসে আছি জানি।
কে রে, তুই কিছু দেখলু নাকি? কেবল আমার জয় বাংলার দাম উঠিচ্ছে।
মাল খাইনে বহুদিন হলো, একজন দিয়ে গেছে হা বোতল, কয় টাকা দেবে না দিতেছে, খুলি তো খুলে না কেন? ওস্তাদ যে খুলো, মাল খাওয়ার একটা সিস্টেম আছে, ধরন আছে, তাহলেই মাল খুলে যাবে। তোকা লাগাবো এই যে মাল কেন, মালিক খানো না মুতি খান, দেখ ভালো লাগে উঠে যায় না, ভালো কিছু নিয়ে আসি। আবার কি বাজছে, মুখে লাগে ওর তো নাই নাকি? আজকে ঘুমা সব আন্ধার হয়ে গেছে না, আজকে খাসি বেশি কিছু বুঝতেও পারছে, কোন মুখে যাচ্ছে, আগ মুখে না পিছ মুখে, আরে ও তো তোমার কিছু নাই, দেখি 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 ভালো।
No, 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 no.
আব্বা কুমা অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি নে, কুটি মাল টাল খাওয়াবেন পড়ে আছে নাকি দেখি যাই তো, অনেকদিন ধরে খুঁজে পাচ্ছি নে। ওদের কি আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা কুমা ডাকি, আব্বা কুমা লড়ে না, দেখি যাই মাছ ডাকে নিয়ে আসি।
কি রে, কি রে রোদের মধ্যে এটি আছে শুতে আছে, এই যে মাল ঘুর নাকি রে?
এই তো মাল
মাল ঘুরে
মাল করে
কিরে, সেদিনকে তো ইমা আমাকে সাথ মাল খেলো, তিন দিন আগে আমাকে সাথ মাল খাচ্ছে। এই শালার তো গোয়ার কাপড়টা ওর কিছু ঠিক নাই, এরই মনে হয় ভুল লিখে আছে। এই শালা তো ওর তো কিছু লাগিচ্ছে না, থাক শালা গাও দিয়ে আসি আমি।
শালা ওটি আব্বা ওটি মাল খায়া পড়ে আছে, আমি বাড়িতে আমার মা ও ডাক পেরানু, সে মাও নাই, কুটি ব্যান গেছে, দেখ দেখ কার সাথে ব্যান পাইলে গেছে না গেছে। এলে আর আমার ভাল লাগিচ্ছে না, যাই যা করে করুক, আমি আমার মনে কামাই করে খেলেই হলো।
কি রে আজ এখন পুকুরত কেউ নাই। যাক বাবা অনেকদিন পর এলে সব খুলে খেলে গাও ধমো, দেখি তো যাই না আমি। দেখ শালা গাও ধুবে আনো তাও আরাম নাই বরে, শালা মুখ পেট ঠেলার সময় পেল না। যায় না মুখ। ইয়ে কি রে
এ ভাই আমি রে আমি, তুই ভয় করিস নে, আমি এটি।
কে রে তুই কিছু দেখলু নাকি? কেবল আমার জয় বাংলার দাম উঠিচ্ছে।
না রে, তোর জয় বাংলা টয় বাংলা কিছু দেখিনি তো, খালি পিচ্ছি না দেখনু কি লড়িচ্ছে, কালো পরে আছে।
যা দেখছু দেখছু, কাকু জান কিছু কোস না ভাই, কেবল আমার জয় বাংলার দাম উঠিচ্ছে, কাকু কিছু করলে আমার কিন্তু আবার দাম কমে যাবে। কি রে তুই কে এটি? ওটি এক মাল খোরক দেখনু টানা ওদের মধ্যে শুতে আছে, তুই আবার এটি? তুই কি সিঁড়ি বিড়ি ট্যাবলেট টুবলেট খাইছু নাকি?
না রে ভাই, আমি সিঁড়ি বিড়ি ট্যাবলেট টুবলেট কিচ্ছু খাইনি রে। এই টানা রোদের মধ্যে মানুষ যে কেমনে উল্লেখ আছে, আমি এই রোদের ভয়েতে তিন দিন ধরে এই পানির মধ্যে এসে বসে আছি জানিস। তিন দিন ধরে কিচ্ছু খাইনি। তোর কাছে কিছু খাবার হবি আমার কানা দিয়ে? বউ কষি যে ভাত বেড়ালি আসবে, বউ মনে হয় আমার ভাতের তলেই পড়ছে জানিস।
হ্যাঁ তুই তিন দিন ধরে এটা আসু পাগলা ছাগলা হসু নাকি রে? ধর আরে আমার টেরো দেনা মুড়ি আছে, খাতে খাতে লিয়ে আনু, আমি মনে করনু বিকেলে খামো, এখানে তোর হবি। দেখ ধর এখানে খা।
হবি মানে একনে হলে আমার জীবনটাও ব্যাস পিয়ে।
এই পাগলা পানির মধ্যে ঘাস উপরে উঠে খা।
না ভাই, উপরে উঠে খাওয়া দাওয়া লয়, গিয়ে রোজ উঠছে আমার খিদে লাগছে, খাইছি আমি। তুই আমার জীবনটা বাঁচতালু রে ভাই, যাক আল্লাহ জান তো দুটে বিয়ে দেয় রে, বাঁচতে থাক তুই দুটে বিয়ে করে।
দেড়বে এটা একটা তুই দোয়া করলু, আমার বাপ মা এটা বিয়েই করবে দিচ্ছে না, আবার তুই দুধের কথা করছু। দেড়বে তুই এটা একটা কথা কইলু, তুই মনে হয় মাল মুল বেশি খাইছু, তোর মনে হয় লিসে আছে, তুই থাক বে। ওটি এক পাগলা দেখে আনো, এটি আবার আর এক পাগলা।
এই আমি পাগলা বে, মাল তো তুই খাসু, গরমের মধ্যে মানুষ বাঁচিচ্ছে না, তাও যে আমি পানির মধ্যে আসে বাঁচে আছি, তুই যা আগে উপরে মরে যাবো শালা পাগলা, যা ভাগ।